আমার বাবু এখন ঘুমাতে উঠছে। বাবু এই যাই দেন, ওই যায়, ওই মুখ ঢাইয়া যে চলে যায়, ওই যে মুখ ঢাইয়া যায়, এর অবস্থা।
এই দেন এই বরফের মাছ, কোনো কোলেস্ট্রলের মাছ নেই কাকি।
কাটা না কাকা এই মাছ?
এইটা কাটা নাই, এইটা একটু কাটা আছে কিন্তু মাছের স্বাদ ভালো।
এটি কত আর এটি কত?
এইটা বেশি 250, এই 220 জানেন। ওই যুগে বেশি এসে কয়েক কেজি।
220।
যে এই মাছগুলো খাইতে হেভি স্বাদ।
এ মাছগুলো আমরা কাটা।
হয়।
রাখবা? হ্যাঁ, এটি কত করে দিবেন কাকা তাই কোন?
220।
কম নাই?
ওই জায়গাটা বেশি আপনার দ্বারা এই দাম চাই।
ডাল লাগবে, এটির ভাতে লাগে তা কয় না। এটা কি মাছ জানো? ডেলা মাছ।
আমাকে এক প্যাকেট লবণ দিন দি।
ওই মোল্লা কাটবে আমি।
কয়টা হইছে?
হিসাব করবানি।
ওখানে 100 আর এখানে
500 দিলে হয়।
কে 500 কে?
ওরা হিসাব করে না এখন।
কে ওখানে আছে 100 কত 200টা?
আগে 1 কেজি নেছে না?
হ্যাঁ অবধি কি রাঁধতিছো?
রাঁধি।
হ্যাঁ
রাঁধি।
ছোটখাটো সংসার কত ঝামেলা।
কত ঝামেলা। হ্যাঁ সত্যি এটা কথা।
হ্যাঁ এতে কে কি তরকারি দেবা?
তরকারি দেবো মাছ।
মাছ দেবা? ইলিশ মাছ
হ্যাঁ হয়। আর ওই কদু দিয়ে কাল ভেজে রানবো।
কত দিয়ে টাইম মধ্যে বানা রান্না।
হয় করলা ভাজি করবো।
আর এই যে
ওই কষাড়া কো ফাটাইছি।
কাটা নেই এখনো।
এই যে তরকারি দেবা না?
তরকারি দেবো না বসো। বাজি হয় ফাটা বাজছে।
হয় না, এমনি তরকারি দিও না। আলু ভাজি এইভাবে মাছগুলো ভালো লাগে বুঝ।
মাছ আবার গরমের বাজুলি এবার
না এনে গড়ালই নইছে,
হয়ে গেল করলা ভাজি।
আবার গড়ালই নইছে, টিন মিন সরাচ্ছে।
হয় 3 দিন তো।
দেখো কুত্তো একটা এই যে বালির ভিতরে শুয়ে রয়েছে, দেখছো অবস্থা? হ্যাঁ, এরা হলো ওই বালির ভিতরে মানে আগে ভালো লাগে থাকতে। দেখো বালি, এই এর উপরে করে বালি দেবো নাকি? দেখে তুই দেবো। আমার ভাই নতুন একটা ঘর দিচ্ছে।
ঘরটা কেমন লাগে আপনার কাছে কমেন্টে জানায়েন। নতুন ঘরটা দিয়েছে মিস্ত্রিতে কামড়তেছে এই যে।
বানি দেখো, এটি তোমার নানা আর তোমার নানুর ছবি। এটি
বানেরই কবে
বানির কাছে ফাটাবো সব, ঠিক আছে? এ বানির কাছে ফাটাচ্ছি, ঠিক আছে? বানি চিনি, যেটা তোমার নানা নানু। এই দেখো বানি, বিবা, বিস্মিকা, তোমার আম্মুর বিয়ের আগের ছবি। এটি তোমার আম্মুর বিয়ের আগের ছবি। এটি অনেক সুন্দর না? আমার মেয়েটা অনেক সুন্দর।
আর
এই দেখো বানি, এটি কে বলো তো? এটি তুমি, এটি তোমার ছবি বানি। তুমি তোমার যখন তুমি দেখবা এগুলো। খারাপ। এটি তোমার ছোটবেলার ছবি। এটি নানুর কাছে তুমি ছিলা, সেই ছবিগুলো আমি রাখি দিছি। তোমার যখন 3 দিন বয়স তখন এই ছবিটি তোলা। এই যে বানি বিবা, তোমার আব্বু আম্মুর ছবি, অনেক সুন্দর। বিয়ে হইলে এই ছবিটি তুলছি, ঠিক আছে? এইটাও তোমার আম্মু আব্বু। এইটি কে বলো তো বানি বিবা? এইটি তোমার ড্যাডি, দেখো কত সুন্দর। এটি তোমার মাম্মি।
অনুমান করে।
এটি কে কে বলো তো? এটি তোমার নানা, এটি তোমার মামা, এটি তোমার খালামণি, এটি তোমার মাম্মি, এটি তোমার নানু, এটি তোমার ড্যাডি। সব তোমার দেখাই দিলাম। অনেক সুন্দর, তাই না বানি বিবা?
এই যে একটা ছবি তোমার আম্মুর আর ড্যাডির। তো জালি লাউ
জালিলা ওই জায়গায় পোক কেন না খাওয়া?
তো মিষ্টি জ্বালা ইন্দুরি খাইছে।
খাওয়া কেন?
এই লাউ দুটির দাম নেছে কত জানিস?
কত?
20 টাকা নেছে।
20 টাকা।
হ্যাঁ, কইছে 15 টাকা দিতে হবে না, 20 টাকা দে, 20 টাকা।
এত নেছে 20 টাকা।
হ্যাঁ,
ওরে আল্লাহ রে।
তা কিরা জানিস? তাই যে এ কইছে কি তুই এদিকে আয়। শেষে কয় কি কি শেষে কইছে কি এই লাউ দুটো দিলি এটা খাওয়া, এই যে এই খাওয়া
হ্যাঁ,
এগুলো মোছেন কেন? এই যে ফ্যান, মিটার, তারপর
তাই না?
এগুলো মুছতেছি যে এগুলো ঠিক করতে নেবো, একটু সারতে নেবো মেকারের কাছে।
বক্স সারতে নেবেন, সব নষ্ট।
হয় যে ওই ছিল দোকানে ছিল, ওই 12 জনে চালাইয়া বক্সটা নষ্ট করে দিয়ে দিয়েছে, বুঝছো?
তো
কি ভাইগুলো কি করতেছো তুমি?
আমাদের সেই কইছে কি যে ভাত খাও তা খাবে না, আর কইছে কি যে এই যে ছাতু মাহাইছি যে ছাতু খাও খাবে না।
হুম
আর কয় আমার মরিচ এখন দাফরা বানাই দে, এই খাবে।
হুম তাই
এ মরিচ ফিজ দাফরা বানাই দিতে কটা আটা দিয়ে সে আর পিস মরিচ দিয়ে দাফরা বানাই দি।
দেওয়া দেওয়া হবে না, দেওয়ার কি করবা? হ্যাঁ
এই।
এই যে সব কালো দিয়ে দেন, দেব কালো দিয়ে দেন
হুম কি করবে?
ওই ট্যাঙ্কির সব।
ওই যে ওটা কি করবো? হাই।
আম্মু এই যে আমার জন্য দুধ চা নিয়ে আসছে। পড়ার আগে বললো কি দুধ চাটা খেয়ে নাও।
রুটিটা কত বড় দেখছো? আলি রুটি নাও কর।
এত বড় রুটি আমি তো জীবনেও দেখি নাই। গরম,
মজা না? আমারটা চিনি দিছে, আমারটা চিনি দিছে। রুটিটা কেমন
মজা। খাও তুমি।
খাচ্ছি তো।
এই নাও, ধরো, এটা খাও, খাও, এই নাও।
এটা আপনাদেরও ভালোবাসবেন পাগল রে, ঠিক আছে? আল্লাহ আপনাদের ভালোবাসবে, ঠিক আছে? খাও খাও, ওটা এই যে চা পাতি খাও। আমি পাগল দেখলেই আমি খুব আমার ভালো লাগে, তাই আমি পাগল দেখলে আমি একটা কিছু খাওয়াবো, ঠিক আছে? খাও, মানে বসে বসে নেড়ে বেড়ে বসে খাও, খাও। ভাত রান্না হোক, বুঝছো? ভাত রান্না করতেছে, খাইয়ে টিয়ে যায় না। কি করতেছো তুমি?
আমি মাছ ভাজছি, এই পুঁটি মাছ ভাজছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার জন্য আজ হলো পুঁটি মাছ, মা মরিচ ছাড়া দিয়েছে ওরা।
ও তো ভালো সুন্দর। হ্যাঁ, আমার তো এখনই খাতে মনে চাচ্ছে।
হ্যাঁ, তাজা তাজা পুঁটি।
হ্যাঁ,
আর রহমত মাছ কোথায় আনছে,
সেই মাছ কো, মাছ কোফানি মাছ কো, এর ভিতরে মিশাই পাচ্ছ এই যে।
সব মিশিয়ে ভাজছি পুঁটি মাছ। হ্যাঁ, আর এটা দাপড়া বানাচ্ছে আমার জন্য।
হ্যাঁ, আর এটা মাছ জন্যে পাচ্ছ, মানে জাল দাও না, তাই না? মা তো আবার জাল খাইতে পারে না।
আর কাঁটালা মাছও খাতে নয় জন্য অল্প করে।
হ্যাঁ।